প্রিয় চাষি ভাই, আপনার ভুট্টা গাছের পার্শ্বকুশি অর্থাৎ সাইড দিয়ে কুশি বের হচ্ছে, এটি আসলে কেন হয় জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তাদের জন্য বোনাস টিপস হিসেবে থাকছে আসল এবং নকল সারকে কিভাবে চিনবেন। প্রত্যেকটা চাষির জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একটু সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
চাষি ভাই, আপনার জমির ভুট্টা গাছের সাইড দিয়ে এভাবে কুশি বের হচ্ছে, এটি মূলত কয়েকটি কারণে হয়ে থাকে। প্রথমত কারণ হচ্ছে প্রয়োজনের তুলনায় যদি অতিরিক্ত পরিমাণ খাদ্য জমিতে মজুদ থাকে বা জমির উর্বরতা শক্তি যদি বেশি থাকে, সেক্ষেত্রে এই সমস্যাটা হয়। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে ভারী বুনটের মাটি তথা পর্যাপ্ত পরিমাণ যদি রস থাকে। এর পরের যে বিষয়টা হচ্ছে গাছের ঘনত্ব যদি কম থাকে, অর্থাৎ ভুট্টা গাছে যদি জার্মিনেশন কম হয় কিংবা যদি সেখানে পোকায় কেটে দেয়, সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস চলাচল করে এবং পর্যাপ্ত পরিমাণ গাছ খাদ্য তৈরি করতে পারে বিধায় তার কিন্তু পার্শ্বকুশি বের হয়। আর একটু সহজ করে বলি, যদি কোনো অনুষ্ঠানে অনেকগুলো খাবার বেঁচে যায় তাহলে আমরা কি করি, পাশের যে প্রতিবেশী আছে তাদেরকে কিন্তু ডেকে খাবারগুলো দেই। ঠিক ভুট্টা গাছে এমন কাহিনীটাই ঘটে থাকে। মোট কথায় বলা যায়, যদি আপনার জমিতে গাছের তুলনায় খাদ্যের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু পার্শ্বকুশি বা সাইড দিয়ে কুশি বাইর হয়। তো চাষি ভাই, এখন আমরা জেনে নেব ভুট্টা গাছের পার্শ্ব কুশি হলে ক্ষতিকারক দিকগুলো কি কি এবং এটাকে আমরা কিভাবে প্রতিকার করব। এখানে যে মূল গাছটি আছে সেই গাছের কিন্তু খাদ্যের ভাগ বসা হচ্ছে পার্শ্বকুশি। এই পার্শ্বকুশি বা সাইডের যে কুশিগুলো আছে সেই কুশিগুলা একেই তো হচ্ছে ফল দিতে পারবে না, আবার অন্যদিকে দেখেন খাদ্যের ভাগ বসাচ্ছে। পার্শ্বকুশি হলে ভয়ের কোনো কারণ নাই, আপনার যদি ভেঙে গরুকে খাওয়ান এটাই হচ্ছে তার একমাত্র সমাধান। আপনারা যারা এখন বর্তমানে ভুট্টা লাগাচ্ছেন নয় থেকে দশ ইঞ্চির উপরে দেবেন না, পারতপক্ষে চেষ্টা করবেন যেন আপনার ভুট্টা গাছ পোকায় না কাটে, তাহলে পার্শ্বকুশি বা সাইড কুশি থেকে আপনাদের জমি কিন্তু বেঁচে যাবে। তো চাষি ভাই, পার্শ্বকুশি তো আসলে মূলত হয় আপনাদের অতিরিক্ত খাদ্যের কারণে, এই কারণে ভয়ের কোনো কারণে আপনার জমিতে কিন্তু সুন্দর একটা ফলন দেবে। আপনারা স্বাভাবিকভাবে যে যত্ন করবেন সেভাবেই করতে থাকুন।
বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এই ভিডিওটি কেমন লেগেছে কিংবা কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আসলে চাষি ভাই, কমেন্ট করলে হয় কি, আমরা যে এত কষ্ট করে রাত দিন খেটে খুঁটে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, আপনাদের কমেন্ট পেলে আমাদের ভিডিও তৈরি করার কিন্তু আগ্রহটা অনেকটা বেড়ে যায়। ইহা ছাড়া আমরা এটাও বুঝতে পারি আমাদের দর্শকরা আসলে কোন টাইপের ভিডিও পছন্দ করে। তাই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করার অনুরোধ রইল। এবার আসি মূল আলোচনায়।
চাষি ভাই, আসল এবং nokol_টিএসপি সার কিভাবে চিনবেন, আজকের এই বিষয়টা আমি সংক্ষেপে আলোচনা করব। যদি বিস্তারিত জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনি যদি আসল টিএসপি সারকে চাপ দেন তাহলে সেটা ভেঙে যাবে, কিন্তু গুঁড়ো হবে না। কিন্তু নকল যদি টিএসপি সারকে চাপ দেন এভাবে চকের মতো ভেঙে যাবে এবং গুঁড়ো হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আসল টিএসপি সার সহজে গলে যাবে না, কয়েক ঘন্টা সময় লাগবে, কিন্তু nokol_টিএসপি সার পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু সেটা গলা শুরু হবে। এবং এভাবে যদি আপনি ঘাটেন কিংবা হচ্ছে ঝাঁকি দেন, সেক্ষেত্রে দেখবেন আসল টিএসপি সার কিন্তু কিছুটা ঘোলা ভাব ধারণ করতে পারে, কিন্তু nokol_টিএসপি সার ঠিক এইরকম সাদা হয়ে যাবে। আসল টিএসপি সারের দানা যদি আপনি মুখে দেন বা জিহ্বায় দেন, সেক্ষেত্রে একটা টক ভাব বা অ্যাসিড ভাব মনে হবে, কিন্তু নকল যে টিএসপি সারের দানা আছে সেটার এরকমটা মনে হবে না। চাষি ভাই, সর্বোপরি বলা যায় আপনি আপনার জমিতে টিএসপি সার ব্যবহার করলেও আপনার জমিতে কিন্তু টিএসপি সারের ঘাটতিজনিত লক্ষণ দেখা দিতে পারে। এটা হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ। তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আসল এবং nokol_টিএসপি, urea, D A P, potash, zinc, boron কিভাবে চিনবেন জানার আগ্রহ থাকে, অবশ্যই দয়া করে মিষ্টি একটা কমেন্ট করুন। আপনাদের আগ্রহের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব।
তো চাষি ভাই, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।